প্রিয় বন্ধুরা, ice cream কার না পছন্দ? সকলেরই পছন্দের একটি বিশেষ খাবার ice cream. ছোট বড় বয়োবৃদ্ধ সকলেরই পছন্দ। কোন ice cream, cup ice cream, হাজারো ice cream আছে যা কল্পনা করা যায় না, কিন্তু তার মধ্যে আমি আপনাদেরকে একটা ice cream ফ্যাক্টরিতে দেখাতে চলেছি কীভাবে ice cream আধুনিক পদ্ধতিতে প্যাকেটজাত করা হয়। আগে লাঠির মাথা থাকতো নর্মালি, কিন্তু এখন সেটাকে আধুনিকায়ন করে করা হয়েছে প্যাকেটজাত। সেই প্যাকেটজাতের প্রক্রিয়াটা দেখুন। একটি স্টিলের বেল্টের উপরে আইসক্রিমগুলোকে সাজিয়ে রাখা হয়। এই আইসক্রিমগুলো বেল্ট অটো টেনে নিয়ে যায় তার গন্তব্যে, নিয়ে প্যাকিং করে সেলাই করে সেই আইসক্রিমগুলো আবার আউটপুট দিয়ে থাকে। দেখুন তাহলে সেই আইসক্রিমগুলো কীভাবে বেল্টে দেওয়া হয়। এই যে বেল্ট, এই বেল্টে দিয়ে দেওয়া হচ্ছে ice cream. দুই সাইডে ice cream রাখা আছে। এই আইসক্রিমগুলো শ্রমিকরা তার নিজ হাতে দিয়ে থাকে। তারা সম্পূর্ণ হাতে গ্লোভস করা, হ্যান্ড গ্লোভস করা থাকে, যাতে ময়লা আবর্জনা না লাগে সেই দিকে লক্ষ্য রেখে এই আইসক্রিমগুলোকে খুব সাবধানে বেল্টের উপরে বসানো হয়। বেল্ট তারা আপন মনে নিয়ে যাচ্ছে। আমি আপনাকে দেখাচ্ছি, নিয়ে যাচ্ছে আপন মনে, নিয়ে যাচ্ছে আপন মনে। চমৎকার এই বেল্টে দেখুন এই যে এই অবস্থা। এরপর সে টোটাল তার একটা বেল্টের মধ্যে আইসক্রিমগুলোকে নিয়ে যাচ্ছে। এই আইসক্রিমগুলো নিয়ে বেল্টের উপরে পলিথিনের রোল দেওয়া আছে, প্রিন্টেড রোল। সেই রোলের ভিতরেই রোলগুলো অটো ঘুরে আইসক্রিমটাকে নিয়ে সেই মেশিনের মাধ্যমে চলে যায় আপন মনে। এই দেখুন তার বিশাল আকৃতির মেশিন। এই মেশিনের মাধ্যমে চমৎকারভাবে সে নিয়ে যাচ্ছে আইসক্রিমগুলো। এই আইসক্রিমগুলো নিয়ে গিয়ে আউট করে দিচ্ছে বাইরের প্যাকেট যাতে জন্য। এই শ্রমিকরা সেই আইসক্রিমগুলো নিয়ে যাচ্ছে এবং ঝুড়িতে আইসক্রিমগুলো পড়ে যাচ্ছে। তখন সেখান থেকে শ্রমিকরা তার হাতের মাধ্যমে নিয়ে দারুণভাবে চমৎকারভাবে প্যাকেটজাত করে থাকে। মাস্টার কার্টুন যাকে বলা হয়, সেই মাস্টার কার্টুনের ভিতরে দিয়ে থাকে প্যাকিং। এই যে মেশিন আমি দেখাচ্ছি, চমৎকার। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখুন, এই তার প্রক্রিয়া, এই বেল্টের প্রক্রিয়া। এই যে বেল্ট, এই যে মেশিন কীভাবে ঘুরছে দেখুন। এই যে আইসক্রিম চলে যাচ্ছে আপন মনে। এই যে মেশিনের প্রক্রিয়া চমৎকার। ধন্যবাদ আপনাদের সবাইকে। আশা করি ভিডিওটি ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।